আজ মনটা বড় বেশি ক্লান্ত। সব কিছুর ভেতর থেকেও নিজেকে খুঁজে পাই না। কাজ, মানুষ, দায়িত্ব সব ঠিকঠাক চলছে, তবু যেন ভেতরের আমি আর আগের মতো নেই। আজ মন চেয়েছে চুপচাপ কোথাও হারিয়ে যাই, যেখানে কেউ চিনবে না, কেউ প্রশ্ন করবে না, শুধু আমি, আমার নিঃশ্বাস আর কিছু নীরবতা। কিন্তু ঠিক তখনই মনটা আবার মনে করিয়ে দিল, তুই তো হারানোর জন্য না, ফিরে আসার জন্য তৈরি হয়েছিস। সেই নিঃশব্দ ক্ষণে আমি বুঝলাম, হারিয়ে যাওয়াটা কখনো কখনো নিজেকে ফিরে পাওয়ার প্রথম ধাপ। কখনো কখনো হারিয়ে যাওয়াটাই সবচেয়ে গভীরভাবে নিজেকে খুঁজে পাওয়া।